Mic on, please. Roger.
তো আমাদের সামনে আমাদের ভাইগুলোকে মারতেছে।
Enemy here.
আরে
Enemy here.
ও মেরে দিল আমাকে,
Help me!
সমস্যা নেই, কে বলতে খেলা শুরু। তো কি খবর তোমাদের, কেমন আছো তোমরা?
When one opportunity closes a door, you can just bust that door back open.
Lucifer, Emon, স্ক্রু, আচ্ছা দুজনের মাইকে আমি শোনা পাচ্ছি না
আলহামদুলিল্লাহ ভাই, কি খবর আপনার?
ভাই। আপনাদের মাইকটা কেন যেন অফ ছিল, আমি আবার ইয়াতে গিয়ে অন করলাম, শোনা পাচ্ছিলাম না আপনাদের কথাগুলো। এখন শোনা পাচ্ছি আপনাদের কথাগুলো। দাঁড়ান।
Skill on cooldown.
আলহামদুলিল্লাহ ভালো আমি। ইস, একটু জন্য প্রথম দুই রাউন্ড তো ভাই, সমস্যা নেই।
First blood.
All clear.
অসাধারণ, রিভাইভ দিয়ে দেন ভাই, পারবেন আপনার, কিন্তু পারবেন। রাউন্ডটা ঘুরান, রাউন্ডটা ঘুরাইলে হয়ে যাবে।
Double kill.
একজন
Enemy here.
হ্যাঁ দিবেন,
বম মারলে তো নাকি খালি
হ্যাঁ হ্যাঁ
শালা
সমস্যা নেই।
Need equipment. Resources here.
কিছু মনে করেন না ভাই, আপনাকে
না না না, কিন্তু ব্যাপার না,
Resources here.
কিলটা আমার ছিল তো একটু কষ্ট।
Thanks.
কিলের জন্য কষ্ট পাইছেন আপনি।
আপনার বাসা
আমার বাসা দিনাজপুর, আপনার বাসা ভাই? নেটওয়ার্ক গেছে আপনার,
Skill on cooldown.
সাবধানে থাকবেন।
Thanks.
অসাধারণ
Enemy here.
অসাধারণ ভাই,
Help me!
ডাউন হয়ে গেছে না?
Thanks.
আপনার নামটা কি? আপনার নামটা ইমন ভাই,
That's what happens when you meet the business end of my fist.
কে ইমন ভাই? আমার নাম Samiul, সামিউল, সামিউল ভাই।
Shamim ভাই, সামিউল ভাই।
আপনি?
আমি দুই নম্বর, আপনি কত নম্বর? তিন নম্বর।
আমি হ্যাঁ তিন নম্বর।
Resources here.
ভালো আছেন সামিউল ভাই?
I want it there.
আমার বাসা রংপুরের এদিকে, দিনাজপুর জেলা। আপনার বাসা কোথায়? রাজশাহী। যাক, অনেক সুন্দর। বলেন। আপনিও পিছিয়ে দিয়ে খেলতেছেন না?
আপনিও পিসিতে?
হ্যাঁ ভাই,
আমি পিসিতে নতুন তো ভাই, তেমন হাত আসে নাই।
একটা ডাউন হয়ে গেছে, ঠিক আছে, সাবধানে। আরে দুইজন, আরেকজন আরেকজন হুকুম হয়ে আসতেছে,
Skill on cooldown.
হুকুম হয়ে আসতে দেখেন।
Enemy here.
অসাধারণ, খেলা হচ্ছে, তিন রাউন্ডে জিতে গেলাম। এই রাউন্ডে খেলা শেষ হয়ে যাক সামিউল ভাই, তাহলে আরও ভালো হয়। চলেন যাওয়া যাক,
বালের নেটওয়ার্ক আমার রে ভাই,
সমস্যা নেই।
Skill on cooldown.
আরে হ্যাঁ
First blood.
বালের নেটওয়ার্ক।
Triple kill.
সমস্যা নেই,
ব্যাপার না, আমার নেটওয়ার্ক খারাপ রে ভাই।
সমস্যা নেই না ভাই সামিউল ভাই, একটা গেম মাত্র। চলেন জিতবো আমরাই।
কি আমার
খাওয়া দাওয়া হয়েছে আপনার সামিউল ভাই?
জি আপনি খাইছেন?
হ্যাঁ, আমি এই খাওয়া দাওয়া করেই প্রথম গেম এটা আপনাদের সাথে।
আপনি পিসিতে কত?
আমার পিছিয়ে চার বছর হয় খেলা ভাই,
First blood.
কিন্তু আমি তেমন খেলতে পারি না। দেখে সাবধানে থাকবেন।
Triple kill.
আরে রাউন্ড খুবই ভয়ঙ্কর অবস্থায়, ওইদিকে তিন, এইদিকে তিন, তিন তিন, কে জিতবে দেখে সাবধানে। এই রাউন্ডটা ফোকাস দিয়ে খেলে সবাই, করা যাবে না, আমরা জিতবো। একটা রাউন্ড শুধু ভালোভাবে খেলি সবাই। এতে অসাধারণ, রাউন্ডটা ক্লিয়ার করে দিতে পারলে খুবই ভালো।
Skill on cooldown.
এটা কি এডব্লিউ ওয়াই দিয়ে বসে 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 আমি ভাই বসে
Thanks.
দেখে ইয়া আমাদের এক নম্বর ভাইকে ধরতেছে এখানে, সাবধান। আরে অসাধারণ, ডাউন করে এক নম্বর একটু রিভাইভ দিতে পারি, সমস্যা নেই, চেষ্টা করছি এখন হয়।
আবার একটা শুরু করা যাক। এই প্রথম গেম আমরা জিততে পারলাম না। তোমরা ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অন্য।